মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনমোহিনী প্রকল্পগুলির মধ্যে অন্যতম হল লক্ষীর ভাণ্ডার। মহিলাদের আর্থিক স্বাধীনতাকে মাথায় রেখে প্রতি মাসে 500 টাকা এবং সংরক্ষিত শ্রেণীর মহিলাদের প্রতি মাসে 1000 টাকার এই লক্ষীর ভাণ্ডার প্রকল্প চালু করে রাজ্য সরকার। 2024-25 অর্থ বাজেটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্পে মাস প্রতি 500 টাকা থেকে বাড়িয়ে 1000 টাকা এবং সংরক্ষিত শ্রেণীর জন্য 1000 টাকা থেকে বাড়িয়ে 1200 টাকা ভাতা দেওয়ার প্রস্তাব করেন। আর এই কারণেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি ধন্যবাদ জ্ঞাপন কর্মসূচির আয়োজন করল রায়গঞ্জ শহর মহিলা তৃণমূল কংগ্রেস কমিটি। শনিবার বিকেল 3টায় রায়গঞ্জ রেল স্টেশন সংলগ্ন চত্বরে অনুষ্ঠিত এই কর্মসূচিতে রায়গঞ্জ পৌরসভার বিভিন্ন ওয়ার্ড থেকে মহিলারা মিছিল করে সভাস্থলে পৌঁছায়। সবুজ আবির খেলার আনন্দে মেতে ওঠেন নেতৃত্ব থেকে সাধারণ মহিলারা। অনুষ্ঠানটিতে উপস্থিত ছিলেন রায়গঞ্জ পৌরসভার পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, উপপৌর প্রশাসক অরিন্দম সরকার, জেলা মহিলা তৃণমূল সভানেত্রী চৈতালি ঘোষ সাহা সহ মহিলা তৃণমূল সভানেত্রী শিল্পী দাস সহ অন্যান্য ওয়ার্ড কোঅর্ডিনেটরগণ। এই কর্মসূচি প্রসঙ্গে শিল্পী দাস বলেন, মুখ্যমন্ত্রী কথা রাখতে জানেন বলেই লক্ষ্মীর ভাণ্ডারে অর্থ বৃদ্ধি করেছেন। চৈতালি ঘোষ সাহার মতে, বিরোধীদের সব চক্রান্তকে নস্যাৎ করে তৃণমূলের বিজয়রথ আগামী নির্বাচনেও এগিয়ে চলবে।
এই মুনলাইট ক্লাবের প্রাঙ্গণে এখানে আমরা সকলে মহিলাদের 27টা ওয়ার্ডের রায়গঞ্জ শহর মহিলা তৃণমূল কংগ্রেসের যারা আমাদের কমিটির সদস্য এবং যারা আমাদের সাধারণ মা বোনেরা আছে, প্রত্যেকে আজকে আমাদের ডাকে এখানে আসছি।
শুভজিৎ।
এখানে এসে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আজকে শ্রদ্ধা এবং ধন্যবাদ জ্ঞাপন করব এবং কৃতজ্ঞতা স্বীকার করব যে আজকে মা বোনরা যেভাবে উপকৃত হয়েছে, তার আজকে এই জনজোয়ার দেখেই বোঝা যাচ্ছে এবং উল্লাস দেখেই বোঝা যাচ্ছে যে তারা কতটা আবেগপ্লুত।
আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে এই 2024-25-এ যে বাজেট হয়েছে, সেখানে তিনি ঘোষণা করেছে যে আজকে আমাদের সাধারণ মানুষকে 21 সালে যেটা বলেছিল দিদি সেটা সেই কথা রেখেছে। লক্ষ্মীর ভান্ডার নামে যে প্রকল্প, তাতে মহিলাদেরকে 500 টাকা করে দিয়েছে এবং এসসি এসটিদের 1000 টাকা দিয়েছিল। এই অর্থ বাজেটে দিদি আবার প্রমাণ করে দিলেন যে মানুষের কাজ করার ইচ্ছা থাকলে পরে সেই কাজটা করা যায়। সেই জন্যই আজকে দিদি আমাদেরকে 500কে 1000 এবং এসসি এসটিদের জন্য 1000কে 1200 টাকা করে দিয়েছে। তো এটা হলো আজকে আমরা দিদিকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে প্রত্যেক ব্লক, শহর, প্রত্যেক জায়গায় মহিলারা উন্মাদনায় মেতেছে যে তারা আজকে বিজয় উল্লাস করছে যে দিদি আমাদেরকে এত সুন্দরভাবে আগলে রেখেছে এবং আমাদের কথা চিন্তা রেখে আমাদের হাত খরচের টাকাটাকে বাড়িয়ে দিয়েছে। সেই জন্য ধন্যবাদ জ্ঞাপন।
আমরা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মহিলা আজকে অনেক খুশি। আপনারা ওদের উচ্ছ্বাস দেখলে বুঝতে পারবেন, মহিলাদের সমাবেশ দেখলে বুঝতে পারবেন যে এতটাই খুশি মহিলারা যে আজকে তারা ব্যক্ত করতে পারছে না, যেটা স্বামীদের কাছে তারা চাইতেন, সেই টাকাটা তাদের কাছে চাইতে হচ্ছে না 21 সালের পর থেকে, কিন্তু সেখানে আরো বাড়িয়ে দিয়েছে, তার জন্য তারা বিজয় উল্লাসে মেতে উঠেছে।
বিরোধীদের একটা দাবি যেটা, এটা নিশ্চয়ই ভোটের চমক, কি বলবেন বিষয়ে?
ভোটের চমক বলতে গেলে আপনারা যদি বলেন যে এটা ভোটের চমক নয়, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বরাবরই যেটা বলে সেটা করে। এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের এরকম কোনো ব্যাপার নেই যে তিনি বলে কখনো মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছে, তিনি যেটা বলেছে সেটা করেছে। ভোট তো মানুষ এমনি মমতা বন্দ্যোপাধ্যায়কেই দেবে, কারণ তিনি মানুষের জন্য কাজ করেছে।
ভোটে কি এর প্রভাব পড়বে?
ভোটে এর প্রভাব অবশ্যই মানুষ এমনি ভোট দেবে মমতা বন্দ্যোপাধ্যায়কে, সেই জন্য এখানে প্রভাব পড়া না পড়ার কোনো এরকম কোনো ব্যাপার নেই। সাধারণ মানুষ, কৃষক বন্ধু, শ্রমিক বন্ধু, প্রত্যেকের জন্য মানুষের কাজ করেছে। ভোট কারা করে? যারা কাজ করে না, ভোটের সময় শুধু কাজ করে। দিদি সবসময় ধারাপাত করে নিয়ে সবসময় দিদি ওয়ার্ক করে থাকে এবং পরীক্ষা দেওয়ার আগে দিদিকে শুধু এক মাস পড়তে হয় না, দিদি সারা বছরই পড়াশোনা করে, তাই পরীক্ষার সময় ফল এমনি ভালো হবে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy sold yay, stayed in our jail. Then came robbing and kicking in doors. Then went from a half to selling to no. But you see, shawty, my mom was a cheap rapper about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.